আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা শিখব তাহাজ্জুদ নামাজে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি পড়তেন। প্রিয় দর্শক, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে সবাই এই দোয়াটি শিখে নিতে পারেন। তাহলে চলুন প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করি। রাতের নামাজ তাহাজ্জুদ। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এ নামাজ পড়া আবশ্যক ছিল। তিনি রাত জেগে তাহাজ্জুদ নামাজ আদায় করতেন। কোরআনে পাকে আল্লাহ তাআলা প্রিয় নবীকে তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ দিয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়তেন আর আবেগঘন কণ্ঠে আল্লাহর প্রশংসা করতেন। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে প্রশংসা উঠে এসেছে, আর তা হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাহাজ্জুদ নামাজের উদ্দেশ্যে যখন দাঁড়াতেন তখন এ দোয়াটি পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যুমুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু লাকা মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মান ফীহিন্না ওয়া লাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লাকাল হামদু আনতাল হাক্কু ওয়া ওয়া'দুকাল হাক্কু ওয়া লিকাউকা হাক্কু ওয়া কাওলুকা হাক্কু ওয়াল জান্নাতু হাক্কু ওয়ান নূরু হাক্কু ওয়ান নাবিয়্যুনা হাক্কু ওয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কু ওয়াস সাআতু হাক্কু। আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু ওয়া ইলাইকা হাকামতু ফাগফির লি মা কদ্দামতু ওয়া মা আখারতু ওয়া মা আসরারতু ওয়া মা আ'লানতু আনতাল মুকদ্দিমু ওয়া আনতাল মুআখিরু লা ইলাহা ইল্লা আনতা ওয়া লা ইলাহা গায়রুকা। বুখারী। অর্থ, হে আল্লাহ, সব প্রশংসা আপনারই, আপনি আসমান জমিন ও উভয়ের মাঝে বিদ্যমান সব কিছুর নিয়ামক এবং আপনারই জন্য সব প্রশংসা। আসমান জমিন এর মাঝে বিদ্যমান সব কিছুর কর্তৃক আপনারই, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের নূর, আপনারই জন্য সব প্রশংসা। আপনি আসমান জমিনের মালিক, আপনারই জন্য সব প্রশংসা। আপনি চিরসত্য, আপনার ওয়াদা চিরসত্য, পরকালে আপনার সাক্ষাৎ সত্য, আপনার বাণী সত্য, আপনার জান্নাত সত্য, আপনার জাহান্নাম সত্য, আপনার প্রেরিত নবীগণ সত্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, কিয়ামত সত্য। হে আল্লাহ, আপনার কাছেই আমি আত্মসমর্পণ করলাম, আপনার উপর ঈমান আনলাম, আপনার উপরেই ভরসা করলাম, আপনার দিকেই রুজু করলাম, আপনার সন্তুষ্টির জন্যই শত্রুতায় লিপ্ত হলাম, আপনাকে বিচারক মেনে নিলাম। তাই আপনি আমার আগের পরের প্রকাশ্য ও গোপন সব পাপ অপরাধ ক্ষমা করুন। আপনি শুরু এবং আপনি শেষ মালিক। আপনি ব্যতীত সত্য কোনো প্রকৃত ইলাহ নেই, অথবা আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য আর কেউ নেই। প্রিয় দর্শক, এই দোয়াটি কপি করে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব আরবিতে এবং বাংলায়, সেখান থেকে আপনারাও সেখান থেকে আপনারা একটু ভালোভাবে দেখে শিখে নিতে পারেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ যেমন বান্দার সঙ্গে আল্লাহর গভীর সম্পর্ক তৈরির সেতুবন্ধ, ঠিক তেমনি এ দোয়াও আল্লাহ এবং বান্দার মাঝে একান্ত সুসম্পর্ক তৈরির আবেগঘন কথোপকথন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে আল্লাহর সঙ্গে এ আবেগঘন বাক্য বিনিময় করতেন। সকল উম্মতে মুহাম্মদের উচিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবেগঘন এ কথাগুলো এবং কোরআন তেলাওয়াতের এ আমল নিজেদের রাতের তাহাজ্জুদ নামাজে পড়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনে এগিয়ে যাওয়া। মহান আল্লাহ তাআলা সকল মুসলিম উম্মাহকে তাহাজ্জুদ নামাজে এ দোয়া পড়ার এবং নৈকট্য অর্জনে একনিষ্ঠ হওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। প্রিয় দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।